বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জীবন থেকে বিদায় নেওয়ার পর, বিশ্বনবী চলে যাওয়ার পর খোলাফায়ে রাশিদার যুগ যে সোনালী ইতিহাসে সোনালী জীবনের তিরিশ বছর শাসন করেছিলেন, তার মধ্যে দুই নম্বর খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ পৃথিবী খলিফার অর্ধ পৃথিবী যখন শাসন করলেন, এই অর্ধ পৃথিবী শাসন করা অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরতে সাঈদ বিন আমেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমাকে হিমসের গভর্নর করে পাঠানো হবে, তুমি হিমসের গভর্নর হিসেবে হিমসের মধ্যে জনগণ হিমসের জনগণের খোঁজ খবর নেবে। এই কথা বলে যখন হিমসের গভর্নর করে হযরত সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের জনগণের খেদমতের জন্য পাঠায় দিলেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করতে করতে যখন প্রায় একটা মাস অতিবাহিত হয়ে গেল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম পারস্যের রোম পারস্যের মধ্যে যখন তিনি সফর করলেন, সফর করার পর যখন তিনি ফিরে আসবেন, ফিরে আসার সময় তিনি ভাবলেন, সাইদকে তো আমি একদিন নয় দুই দিন একটা মাস আগেই তো আমি গভর্নরকে পারলাম, একটু খোঁজ নিয়ে দেখি কেমন করে গভর্নর দায়িত্ব পালন করতেছি। এই চিন্তা ধারণাকে লক্ষ্য করে আমিরুল মুমিনিন হযরত ওমর যখন হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে হিমসের জনগণের কাছে চলে গেলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হিমসের জনগণের কাছে যখন পৌঁছে গেলেন, গিয়ে যখন জনগণকে ডাক দিয়ে বলতেছেন, আমার নিযুক্ত গভর্নর সাইদ বিন আমের তোমাদের শাসন কার্য কেমন করে পরিচালনা করতেছেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে হিমসের জনগণ সবাই কাঁধে কাঁধ বদ্ধ হয়ে দলে দলবদ্ধ হয়ে সবাই ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন ও অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, আপনার নিযুক্ত গভর্নর আমাদের রাজকার্য তো পরিচালনা করেছে, কিন্তু আপনার নিযুক্ত গভর্নরের বিরুদ্ধে আমাদের একটা নয় দুইটা নয় চার চারটি অভিযোগ রয়েছে। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, চার চারটে অভিযোগ আমার গভর্নর বিরুদ্ধে, কি এমন অভিযোগ হতে পারে? ওমর ডাক দিয়ে বলতেছেন, হিমসের জনগণ জলদি করে বলো, কি এমন চারটা অপরাধ রয়েছে সাইদ বিন আমেরের? হিমসের জনগণগুলো ডাক দিয়ে বলতেছেন, ও আমিরুল মুমিনিন হযরত ওমর, এক নম্বর অভিযোগ হলো তিনি যখন অফিসের মধ্যে আসেন, অফিসের মধ্যে ঠিক টাইম আসেন না, দেরি করে আসেন, এইটা তার এক নম্বর অপরাধ। বলতেছেন দুই নম্বর অপরাধটা বলো। তিনি যখন বললেন দুই নম্বর অপরাধটা বলো, হিমসের জনগণ ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন হযরত ওমর, রাতের মধ্যে রাতের মধ্যে যদি কেউ সাইদ বিন আমেরকে ডাক দিতেন, কিন্তু তিনি রাতের মধ্যে কারো ডাকে সাড়া দেন না, এটা তার অপরাধ। তিন নম্বর অপরাধটিকে জলদি করে বলো। তিন নম্বর অপরাধ হইতে তিনি সপ্তাহে একদিন অফিসে আসেন না, কারণটাকে জানতে চাই। চার নম্বরটা বলো। আমিরুল মুমিনিন যখন চার নম্বর জানতে চাইলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চার নম্বর জানতে চাওয়ার পর হিমসা জনগণ ডাক দিয়ে বলতেছেন, ও অর্ধ জাহাতে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর। চার নাম্বার দোষ হলো, আমরা খেয়াল করে দেখতাম অফিস চলাকালীন সাইদ নামের মাঝে মধ্যে কেন যেন কেন যেন বেহুশ হয়ে পড়ে যায়। এই চারটে অভিযোগ শোনার পর হযরত ওমরের মাথার টনক নড়ে গেল। বিশ্ব নবী সাহাবীর বিরুদ্ধে চারটে অপরাধের দোষ, অপরাধের বিচার চলে আসলো। এখন সাইদ বিন আমেরকে ডাক দিতে হবে। সাইদ বিন আমেরকে ডাক দেওয়ার পর জিজ্ঞেস করলেন, এই যে হিমসের জনগণ তোমার বিরুদ্ধে চারটে জোরে অপবাদ দিল, চারটে অভিযোগ করলো, চারটে অভিযোগ কি সঠিক? সাইদ বিন আমের ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও নবীর সাহাবী হযরত ওমর, হিমসের জনগণ যে চারটে অপরাধের কথা বলছে আমার, আমি নিঃসন্দেহে চারটে অপরাধ স্বীকার করে নিলাম, এর মধ্যে বিন্দু মাত্র মিথ্যায় আশ্রয় নাই। যখন তিনি চারটে অপরাধ স্বীকার করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার ঘাম ছোড়া শুরু হয়ে গেল। আমার নবীজি সাহাবী এমন হওয়ার কথা না। বলতেছেন চারটে কারণের ফয়সালা, চারটে কারণের উদ্দেশ্য কি? কেন তোমার বিরুদ্ধে চারটে অপরাধের উত্তর তোমার কাছে থাকলে জলদি করে দিয়ে দাও, নয়তো বা অনেক বিচার হয়ে যাবে, হিসাব নিকাশ হবে। এই কথা বলার পর সাইদ ইবনে আমের ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর আজম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছেন, হিমসের জনগণ যে আমাকে এক নম্বর আমার বিরুদ্ধে অপরাধ, এক নম্বর বিচার নালিশ করেছেন যে আমি অফিস দেরিতে করে আসি, তার কারণটা কি? সাইদ বলতেছেন, আমার সংসারে কোনো চাকর নাই, কোনো কর্মজীবী নাই, কোনো মানুষ নাই, আমার বাড়ির কাজকর্ম করার জন্য শুধু আমার একজন স্ত্রী রয়েছে। স্ত্রীর কাজে সাহায্য করার জন্য আমি হিমসের গভর্নর হওয়ার পর আমার স্ত্রীর কাজে সাহায্য করার কারণে আমার একটু দেরি হয়ে যায়। এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আপনি নিজ হাতে আমার বিচার করবেন। এই উত্তর দেওয়ার পর হিমসের জনগণ একটু মাথার নিচু করলেন। দুই নম্বর তারা অভিযোগ করেছেন, রাতের মধ্যে কেউ যদি আমাকে ডাকে আমি সাড়া দিই না, কারণটা কি? আমার দুই নম্বর উত্তর হইতেছেন, আমি সারাটা দিন হিমসের জনগণের কাজের জন্য আমি নিযুক্ত থাকি, হিমসের জনগণের খেদমত করে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে তেমন সেজদা করতে পারি না। এই চিন্তা লক্ষ্য করে আমি সারাটা দিন যখন হিমসের জনগণের খেদমতে কাজ করি, এই জন্য আমি রাতের ভাগটাকে আমার আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে রাতের খেদমতটা আমি আল্লাহর পায়ে করতে চাই। এই জন্য আল্লাহর কুদরতি পায়ে যখন সেজদায় পড়ে থাকি, দুনিয়ার কোন মানুষটাকে আমি কোনো দিন কখনো খেয়াল করি নাই। তিন নম্বর আমার বিরুদ্ধে বলছিলেন তিনি নাকি সপ্তাহে একদিন আসেন না। সাইদ বিন আমের বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার পরিবারের মধ্যে পরিধান করার মতো জামা মাত্র একটা, একটা জামা পরিধান করে আমি অফিস করি একটা সপ্তাহ, কিন্তু একটা জামা পরিধান করার পর আমার জামার জামার নোংরা হয়ে যায়। এই জামাটাকে আমি এক সপ্তাহে একটা দিন ধৌত করে দেই, এই জন্য একটা দিন আমি অফিসে আসতে পারি না। যদি আমি অপরাধ করে থাকি আমার বিচার করে নাও। চার নম্বর অপরাধ যেটার কথা বলছে যে আমি মাঝে মধ্যে কেন অফিসের মধ্যে আমি বেহুশ হয়ে পড়ে যাই। আমি যখন ইসলাম গ্রহণ করার পূর্বে যখন আমি বেদিন ছিলাম, কাফের মধ্যে ছিলাম, তখন আমি তাকায় দেখতাম হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে কাফের বেঈমানগণ যখন তাকে উত্তপ্ত আগুনের মধ্যে শীত করে শোয়ানোর পর যখন জ্বলন্ত আগুনের মধ্যে তার দেহটা রেখে দিলেন, আমি তাকায় দেখছি সেদিন আগুনের আংড়াগুলো খণ্ডগুলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে এমনভাবে সিদ্ধ করে গেল, গ্রাস করে ফেললো। আমি দেখছি জ্বলন্ত আঙ্গারাগুলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে এমনভাবে লেগে গেল, গোস্তগুলো খসে খসে আমি তাকায় দিয়ে শুধু হাড় হাড্ডিগুলো দেখা যায়। সেই কথাটা আমার যদি এখনো মনে হয় আমি ঠিক থাকতে পারি না, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে যায়। এই চারটে উত্তর শোনার পর হিমসের জনগণ মাথাটা নিচু করে আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন হযরত ওমর, আমরা যে চারটে অভিযোগ করেছি আমাদের অভিযোগটা আমরা তুলে নিলাম। আমাদের গভর্নর যে এত ন্যায়বান নিষ্ঠাবান এমন সত্য পরায়ণ আমরা কোনোদিন ভাবি নাই। এত সুন্দর ন্যায়পরায়ণ বাদশাহ যদি আমাদের গভর্নর হয়ে থাকে, নিঃসন্দেহে আমার তাদের বিরুদ্ধে কোনো নালিশ নেই, আমরা আজ নিঃসন্দেহে রাজ্যে বসবাস করব।